আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আমি এখন আসছি ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারের, কুমিল্লা জেলার সবচেয়ে বড় কাঁচা বাজারে। এখন আমি আসছি শাক বাজার। এই যে এখন আমি আপনাদেরকে দেখাবো শাক সবজির দাম। দেখি মোটামুটি বাজারে কি পরিমাণ শাক আছে আর শাকের কেমন দাম সেটা জানার চেষ্টা করব। এই যে দেখুন এখানে আছে ডাঁটা শাক। আমরা আজকে জানবো শাকের দাম। এই যে মাইলা শাক, এটা মাইলা শাক ডাটা বলে, অনেক জায়গায় ডাটা শাক বলে, কুমিল্লা মাইলাও বলে। এই যে দেখুন ডাটা শাক, ডাটা শাক কত করে? যে মোটা কত করে আজকে ডাটা শাকের?
দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা, এটা বুঝছেন। আপনার আমার দাম কি এক?
আর আর ডাটা শাক বুঝে এক এক ডাটা শাকের এক এক দাম। এই যে এগুলো, এগুলোর দাম কত করে? কত করে কইছে? পনেরো টাকা করে কয়, পনেরো টাকা করে বলছে। এই যে ডাটা শাক আজকে, এই ডাটা শাক গুলো পনেরো টাকা করে বলতেছে। এই যে এখানে আছে, এটার কি দানা কয়? মেট্রস পাতা। এই যে এগুলোকে মেট্রস পাতা বলে কুমিল্লায়। এই যে এখানে অনেক সুন্দর মেট্রস পাতা। মেট্রস পাতা কত করে? কত কত করে কয়?
পাঁচটা নিব বারো টাকা করে দেবো।
বারো টাকা। এমনি কত করে মোটা? পনেরো টাকা, পনেরো টাকা ষোলো টাকা মেট্রস পাতা। এই যে মোটা এক এক আটি, এক আটি পনেরো টাকা। এই যে দেখুন এটা হচ্ছে যে মেট্রস পাতা। তারপরে আছে ওখানে দেখুন আরো বিভিন্ন প্রকার শাক আছে। এই যে দেখুন এখানে আরো বিভিন্ন প্রকার শাক। এই যে পুঁই শাক আছে, এই যে এগুলো হচ্ছে পুঁই শাক। এখন যাবো পুঁই শাকের আটি কত করে? পুঁই শাক কত করে রাজা?
তিরিশ টাকা বেচতেছি, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ।
এই যে তিরিশ টাকা আড়ি, এক আড়ি পুঁই শাক তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে। এক আড়ি পুঁই শাক তিরিশ টাকা। আর এই যে এখানে হচ্ছে, এটা কি শাক? মিষ্টি কুমড়া শাক। এই যে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে মিষ্টি কুমড়া শাক, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে আজকের বাজারে মিষ্টি কুমড়া শাক বিক্রি হচ্ছে। এই যে দেখুন, এই যে এখানে আছে ওই যে কলমি শাক দশ টাকা। এই যে কলমি শাক দশ টাকা বিক্রি হচ্ছে, দশ টাকা আটি, এক আটি দশ টাকা। শাকের দাম মোটামুটি এই বাজারে অনেক বেশি। এই যে দেখুন এগুলো হচ্ছে শাকের দাম। এখানে দেখুন আপনাদেরকে আরো দেখাই। এই যে আমাদের প্রিয় শাপলা ফুলও আছে। এই যে শাপলা ফুল, শাপলা ফুল আছে। শাপলা ফুলের দাম জানবো আজকে। এখানে দেখেন শাপলা ফুল অনেক সুন্দর। শাপলা ফুল কত করে বেচেন? আটি কত? আটি কত করে? দশ টাকা মোটা। এই যে দশ টাকা আটি। এই দেখুন শাপলা ফুল গুলো দেখাই। এই যে শাপলা ফুল দশ টাকা আটি। এই যে মোটামুটি সব শাকেরই দাম বেশি। আহ মোটামুটি দেখি আর কোনো শাক আছে কিনা। আর মোটামুটি সকল সবজি শাকের দাম জানাচ্ছি। ওকে, ভালো সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আমি আজকে আসলাম নিমসার কাঁচা বাজারে, কুমিল্লা জেলার নিমসার কাঁচা বাজার। এই যে দেখুন, আমরা এখন জানবো সবজির দাম। মোটামুটি সবজির দাম এখন সবকিছুরই বেশি। এখন জানবো আজকে সবজির দামটা কেমন। আসুন, এই যে দেখুন লাউ, এই যে লাউ আছে, এই যে মোটামুটি ভালোই লাউ আছে। দেখুন লাউগুলো ফ্রেশ, এগুলো মনে হয় কৃষকের লাউ। জানবো লাউ কত করে, লাউ কত করে যা?
আশি, সত্তর, পঁচাত্তর।
এই যে সত্তর পঁচাত্তর আশি, এই যে আশি টাকা করে লাউ বিক্রি হচ্ছে। এই যে দেখুন আশি টাকা করে এই লাউগুলো আশি টাকা করে বিক্রি হচ্ছে। এগুলো একদম কৃষকের পিওর লাউ, এই জন্য একটু দাম বেশি। এই যে এখানে আছে চাল কুমড়া, এই যে চাল কুমড়া আছে। সালাম আলাইকুম। এই যে চাল কুমড়া, আজকের বাজারে চাল কুমড়া দেখি। চাল কুমড়া কত করে? চাল কুমড়ার মাথা বলে ঠিক নেই। এই যে চাল কুমড়া, এই যে জালি, জালি বিক্রি হচ্ছে। জালি করে জালি চল্লিশ পঁয়তাল্লিশ টাকা। এই জালি এখানে আছে লাউ। আমরা আরো সবজির দাম জানবো। এই যে দেখুন সিম, এখানে আছে সিম। এই যে বটবডি, যেটাকে বটবডি বলে, কুমির সিমও বলে, লচ্ছই বলে, আবার বটবডিও বলে। এই যে বটবডি, মোটামুটি বটবডি প্রচুর বটবডি আজকের বাজারে। এই যে দেখুন বটবডি কত করে? যা কত করে বটবডি? না কত করে এমনি? এই যে সত্তর টাকা করে বিক্রি হচ্ছে। এই যে বটবডি সত্তর টাকা করে বটবডি আজকের বাজারে। দেখুন এই যে শশী, এখানে এই যে শশী আছে। আজকের বাজার শশী কত করে সেটা জানবো। মোটামুটি শশী আছে, অনেক শশী বাজারে প্রচুর পরিমাণে। দেখুন শশীও ভালোই আছে। এই যে শশী কত করে? চল্লিশ টাকা, পাঁচচল্লিশ, পঞ্চাশ টাকা। এই যে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা এমন বিক্রি হচ্ছে শশী। এই যে কৃষকের কাছ থেকে আমরা শুনলাম। এই যে দেখুন, আমি আপনাদেরকে সবকিছু কৃষকের মুখ থেকে জানার শোনানোর চেষ্টা করি। আরো সবজি আছে সামনে, আমরা আরো সবজির দাম জানার চেষ্টা করব। এই যে দেখুন মোটামুটি ভালোই আছে, কিন্তু সবজির দাম একটু বেশি। এই যে সামনে সিম আছে, বেগুন আছে, সিম বেগুন সবকিছুই আছে। সিমের দাম জানলাম আমরা, আমরা জানি মূলত বেগুনের দাম, বেগুনও আছে মোটামুটি।
বাজারে বেগুন দেখুন, এই যে বেগুন মোটামুটি ভালোই আছে বেগুন বাজারে মোটামুটি। এই যে দেখুন, যে বেগুন দেখতেছি আজকের বাজারে বেগুন দেখি, বেগুনের দাম কত করে জানবো। বেগুন কত করে যা? এই যে আজকের বাজারে বেগুন সত্তর টাকা আশি টাকা বিক্রি হচ্ছে। এই যে বেগুন, এই যে লম্বা বেগুনটা, লম্বা বেগুনটা সত্তর টাকা আশি টাকা করে বিক্রি হচ্ছে। এই যে দেখুন, আমার এই যে যারা বিক্রি করছে, এই যে সত্তর টাকা আশি টাকা করে বেগুন, মোটামুটি বেগুন আছে ভালোই। বাজারে দেখুন টমেটো আছে আড়ত গুলোতে প্রচুর পরিমাণে টমেটো। এই যে টমেটো দেখেন অনেক টমেটো, তারপরে করলা, এই যে টমেটো আছে, করলা আছে। জানবো টমেটো কত করে আজকের বাজারে। কত করে বেচেন? দেড়শো, একশো টাকা। এই যে পাঁচ কেজি টমেটো, পাঁচ কেজি টমেটো সাতশো টাকা, পাঁচশো পাঁচ কেজি টমেটো সাতশো টাকা বিক্রি হচ্ছে আজকের নিমসার বাজারে। এই যে সাতশো বিক্রি হচ্ছে পাঁচ কেজি টমেটো আজকের বাজারে পাইকারি। এই যে এখানে করলা, করলা কত করে বেচে? আমরা দাঁড়া রয়েছেন। এই যে আজকের বাজারে করলা দেখুন আশি টাকা, পঁচাশি টাকা। এই যে বারোটা একদম নব্বই টাকা। এই যে করলা আজকের বাজারে ফ্রেশ।
যে আজকের বাজারে দেখেন মরিচ, মরিচ আছে আজকের বাজারে এই যে দুশো টাকা, আজকের বাজারে দুইশো টাকা করে বিক্রি হচ্ছে মরিচ, পাল্লা নয়শো টাকা। এই যে এক পাল্লা নয়শো টাকা, এমনি কেজি বিক্রি হয় নয় দুইশো টাকা করে। এই যে অনেক সুন্দর মরিচ। ওকে, আসসালাম।